Hello বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সকাল থেকে কোনো কিছু আয়োজন ছিল না, তো আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে গিয়েছিলাম বাজার করতে, সামনে পয়লা বৈশাখ সেই জন্য। তো বাড়ি এসে আর ননদের birthday, তাই একটু সেলিব্রেশন করেছি সবাই মিলে। তো কোনো কিছু ঠিক ছিল না, হঠাৎ করে কিন্তু এটা করা হলো। তো দেখো এখানে এখন দিদা লুচি করে নিচ্ছে, আর লুচিটা বেলে দিয়েছে আমি, তো দিদা এখন ছেঁকে নিচ্ছে। আর তার সঙ্গে এখানে ঘুগনি করা হয়েছে, ঝাল ঝাল আলুর দম আর ছোলা দিয়ে ঘুগনি করেছি, আর সঙ্গে মিষ্টি ছিল, আর মা বানিয়েছিল পায়েস। তো চলো একবার দিদাকে তোমাদের সামনে দেখিয়ে দিই, তাই না? দিদা যেহেতু অনেকক্ষণ থেকেই রান্নাঘরে আছে, কাজ করছে, তো দেখতেই পাচ্ছ। আর সাইডে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ পুরো সবুজ হয়ে গিয়েছে রংটার জন্য। তো চলো এখন দেখি ভেতরে সবাই কি করছে, আর ভেতরে সবাই কি মানে এখন কি আয়োজন করছে। তো চলো ওই ঘরে যাওয়া যাক। তো চলো এই দেখো চলে এসেছি আমাদের আরেকটা ঘরে। তো এখানে সবাই বসে আছে। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে সবাই কি করছে। আর এখানে সবাই বসে আছে বলতে ভাই বসে আছে নিচে, মানে মনির বর, দেখতে পাচ্ছ ও ভিডিও করছে। আর মণি বসে আছে, এখানে দাদা ভাই এসেছে, সবাই বসে আছে। তো মণিও রেডি হয়ে গিয়েছে, আর ও দাদা এখন একটু বাইরে গিয়েছে। আর ভাইয়ের অবস্থা দেখতেই পাচ্ছ কি করছে। তো আমি একটু আমার ননদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে দেখতে কমেন্টে তোমরা জানিও। তো চলো আর কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি, টেবিলের মধ্যে রেখে দিয়েছি। তো কেকটা এত সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আর মনির যেহেতু birthday, তো সেই জন্য মনির নাম লেখা হয়েছে, আর ও দাদারও কিন্তু birthday ছিল, তো দুজনে মিলে কিন্তু কেকটা কেটেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কেকটা কাটা হবে। তো সবাই এখনও আসেনি, পিসেবাবু আসবে, মাও আসবে, মা ওই বাড়িতে গিয়েছে। তো চলো, আর দেখতেই পাচ্ছ এই যে পিসেবাবু চলে এসেছে, আর মাও আছে। তো পিসিমণি আসতে পারেনি, পিসিমণির শরীরটা একটু খারাপ আছে। তো যাই হোক, বাবন তো আসবে না, মানে পিসিমণির ছেলে, ও তো আসবে না, খুব লাজুকে। তো এই দেখো ফাইনালি কিন্তু কেকটা আর একবার তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ক্যান্ডেলটা কত সুন্দর চলছে, তাই না? খুব ভালো লাগছে দেখতে। তো এ দেখো রেডি কেক কাটার জন্য। তো চলো কেকটা কাটা যাক।
Through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my Head under my bed, think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded?
তো বন্ধুরা কেক কাটার পর্ব শেষ, কেক খাওয়া মাখা সব কিছু পর্ব কিন্তু শেষ, কিন্তু এখনও পর্যন্ত আমাকে কিন্তু কেক মাখায়নি, আর ওকে খাওয়ানো হবে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ এখানে ওকে খাবার দিয়েছে, মা রেডি করে দিয়েছে। তো কত সুন্দরভাবে প্লেটে সাজানো হয়েছে, তোমরা একবার দেখে নাও। আর এখানে লুচি দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে 3 থেকে 4 রকমের, আর এখানে পায়েস দেওয়া হয়েছে, আর এখানে সবজিটা দেওয়া হয়েছে। তো কেমন লাগছে প্লেটটা সাজানো একটু কমেন্টে জানিও। তো বন্ধুরা এখানে দেখো এখন কেক খাওয়া পর্ব চলছে, এখনও কিন্তু কেক খাওয়া পর্ব শেষ হয়নি, কেক খাওয়া পর্ব মাখা পর্ব দেখতেই পাচ্ছ। তো এখানে এখন মনি এখন ওর হাজবেন্ডকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপর দেখো দিদাকে খাইয়ে দিচ্ছে, আর তারপর তো আমার পালা, দেখতেই পাচ্ছ কি অবস্থা, আমাকে মুখে ভরে দিয়েছে ঠুসে, আর তারপর দেখছো লাগিয়ে দিয়েছে গালে। তো যাই হোক খেতে তো হবে। তারপর লাস্টে ওর পালা, তো ওকেও মাখিয়ে দিয়েছি। তো চলো, তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।